বিষয় না, আমি হচ্ছি সিনিয়র রেসিডেন্ট, যেখানে প্রত্যেক বছর মেরিট বেস, যারা ফাইনাল এমডিতে যে মার্কস হয় সেই মার্কসের বেসিসে কাউন্সিলিং হয়। সেই কাউন্সিলিং বেসিসে একটা ভ্যাকান্সি লিস্ট থাকে, সেই অনুযায়ী আমরা চুজ করতে পারি র্যাঙ্ক অনুযায়ী, যে আমার এত র্যাঙ্ক, আমি এই জায়গায় ভ্যাকান্সি আছে, আমি এটা চুজ করলাম, আমাকে অ্যালটমেন্ট দেওয়া হলো। 27শে ফেব্রুয়ারি এই স্বাস্থ্য ভবনেই কাউন্সিলিং হয়, সেখানে হাওড়া জেলা হাসপাতালে আমার অ্যালটমেন্ট হয়, আমার র্যাঙ্ক অনুযায়ী আমি চুজ করি এবং সেটা আমাকে অ্যালট করা হয়। এবং আপনারা এমনিতেই জানেন যে বহুদিন ধরে এসআর জয়নিংয়ের কোনো নোটিশ বেরোচ্ছিল না, যেটা গতকাল আমি দেখি সন্ধ্যাবেলায় হঠাৎ বেরিয়েছে। অদ্ভুতভাবে সেখানে গোটা লিস্টে বাকিরা যা অ্যালটমেন্ট ছিল কাউন্সিলিং পদ্ধতিতে 778 জন যে কজনই রয়েছে তাদের সব একই রয়েছে। আমার ক্ষেত্রে আমি দেখতে পাই যে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালটা চেঞ্জ হয়ে গাজল এসজিএইচ মালদা বলে একটা হসপিটালের কথা লেখা রয়েছে। খুব আশ্চর্যের কথা। প্রথম কথা এটা তাহলে কাউন্সিলিংটার কি হলো, মানে একটা কাউন্সিলিং হয়ে গোটা বিষয়টা হলো, তাহলে কাউন্সিলিং ব্যাপারটাই কি? আর প্রথমত আমি জানতে চাই এটা টেকনিক্যাল ভুল কিনা, সেটার জন্যই আজকে আমরা জানতে এসেছি। অনেক সময় হয় এরকম টেকনিক্যাল ত্রুটি, সেই জায়গাটাও আমরা জানতে চাইবো কোনো টেকনিক্যাল ত্রুটি হয়েছে কিনা। কিন্তু এতজনের মধ্যে শুধু একজনের যে এটা চেঞ্জ হয়ে যাওয়া, সেটা শুধু টেকনিক্যাল ত্রুটি নাও হতে পারে বলে আমাদের হাঞ্চ, সেটা একটা প্রতিহিংসার জায়গা হতে পারে। এবং গাজলের যে হসপিটালের নাম রয়েছে, আমাদের ভ্যাকেন্সি লিস্টে সেটার কোনো নামে ছিল না, আমাদের কাছে সবই ডকুমেন্ট আছে, সবকিছুই আমরা নিয়ে এসেছি। মানে গাজল কেউ যদি চাইতো, হতেই পারে যে মালদা কোনো একজন স্টুডেন্ট সে গাজলটা হয়তো নিতে পারতো তার বাড়ির কাছে বলে, সেখানে কিন্তু কোনো ভ্যাকেন্সি লিস্টই ছিল না। ফলত গোটা ব্যাপারটাই অনৈতিক। মানে একটা কাউন্সিলিং হলো, সেই কাউন্সিলিংয়ের রেজাল্ট অনুযায়ী একটা অ্যালটমেন্ট হলো, সেটা হঠাৎ করে কোন মন্ত্র বলে চেঞ্জ হয়ে গেল, সেটাই আমরা জানতে চাই। আমি পার্সোনালি সেই কথাটাই আজকে এসে জানতে চাইবো যে এই জায়গাটা
এটা কিসের প্রতিহিংসা?
দেখুন, কিসের প্রতিহিংসা হতে পারে, একটা জিনিসেরই প্রতিহিংসা হতে পারে যে আমাদের যে সহকর্মী খুন এবং ধর্ষণ হয়েছিলেন RG Kar 9ই আগস্ট, তার বিরুদ্ধে আমরা যে প্রতিবাদ করেছিলাম, আন্দোলন করেছিলাম, আপনারা সবাই জানেন যে আমরা একটাভাবে সেই অর্থে সামনের সারিতে থাকার একটা ব্যাপার ছিল বা একটাভাবে আমরা নেতৃত্ব দেওয়ার জায়গাটা করেছিলাম, সেই জায়গা থেকে একটা প্রতিহিংসার জায়গা হতে পারে বলে আমাদের আশঙ্কা।
এমন হতে পারে যে
এমন চেঞ্জ হতে পারে না, কারণ একটা কাউন্সিলিং ধরো আমার চেঞ্জ হয়ে গেছে, আমার প্রথমে মেডিকেল কলেজে ছিল, তারপর ওটাকে অর্ডার করতে সবাই মালদা মেডিকেল আমি চেঞ্জ করে আমাকে মেডিকেল র্যাঙ্ক তাহলে আমার কাউন্সিলিং হলো না, তাহলে আমার প্রশ্ন করার জায়গা ছিল যে সরকারি কলেজে ব্যাপার আছে, কাউন্সিলিং এর ব্যাপার তুমি ধরো এমবিবিএস
প্রতিহিংসা বলছি তার কারণ হচ্ছে আর কোনো ব্যাখ্যা আমি পাচ্ছি না, আর কোনো লজিক্যাল ব্যাখ্যা অন্তত আমার কাছে বা আমার যতজন আমি আইনজীবী বলুন বা ডাক্তারদের কথা বলছি, যাদের কাছেই জিজ্ঞাসা করেছি, আমরা কিন্তু জানতে পারিনি, আর কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই।
এবার কি এটা কি চ্যালেঞ্জ করা হবে?
4-5 র্যাঙ্ক করলে তুমি নিলে মেডিকেল কলেজ, তোমাকে ধরো
আদালতে যাওয়ার
অবশ্যই
তোমাকে যেতে হবে না, কিসের
পরিকল্পনা রয়েছে?
অবশ্যই, কিন্তু সেটা তো আগে তো আমাকে কথা বলতে হবে, যে দপ্তর থেকে বেরিয়েছে সে দপ্তরের কাছে আগে আমাকে লেটার দিতে হবে যে এখানে আপনাদের তরফ থেকে একটা ভুল হয়েছে, কেন হয়েছে সেটা আমায় জানতে হবে। আইনি পরামর্শ অবশ্যই নিচ্ছে, অবশ্যই আদালতে যেতে হবে প্রয়োজন হলে। 7 দিনের মধ্যে জয়েন করতে বলা হয়েছে, এবার সেটা দেখা যাক। নোটিশ গতকাল সন্ধেবেলা বেরিয়েছে।
আমরা এরকম।